বলো রাধে রাধে। আপনাদের ভিডিওর ভিউজটা কি কমে গেছে বা views একবারে থেমে যাচ্ছে বা views বাড়ছে না, পাঁচটা দশটা কেমন করে ভিউ হচ্ছে, এরকমই কি হচ্ছে? আপনাদের views একদম পুরো ড্রপ হয়ে যাচ্ছে, তো কেন হচ্ছে? তো সেই সেটিংটি আমি আজকে আপনাদের সামনে খুলে বলবো। তো আসুন আমি এই ব্যাপারটি আপনাদের সামনে খুলে বলছি। আর আমার চ্যানেলে যারা নতুন, তো তারা আমার চ্যানেলে লাইক subscribe করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে সবার আগে পাঠানোর জন্য। তো এরকম কথা কি কোনো ইউটিউবার আপনাদের বলবে না, আমি আজকে আপনাদের সামনে পুরো খুলে বলে দেবো কি করে ইউটিউবের views বাড়াতে পারবেন। তো এই ব্যাপারটা আমি আজকে পুরো খুলে বলবো। ওয়াইটি স্টুডিওতে আপনাদের এমন একটি সেটিং আছে যেটি আপনাদের কেউ বলবে না, যেটি ক্রোম থেকে আপনারা করতে হবে, যে সেই সেটিংটির জন্য আপনাদের ভিউজটি কমে যায়। আপনাদের পুরো এই সেটিংটি গুগল ক্রোম দিয়ে করতে হবে youtube স্টুডিওর মাধ্যমে। তো আসুন আমি সেই ব্যাপারটা আপনাদের খুলে বলবো, পুরো লাইভ প্রমাণ, আমি পুরো ফোনের স্ক্রিন দিয়ে আপনার সামনে বুঝিয়ে বলবো, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করি, তো let's go.
প্রথমে আমি ফোনে স্ক্রিন দিয়ে চলে গেলাম ক্রোম। ক্রোমে আমি এসে এখানে আমি সার্চ করলাম W W dot Y T studio dot com. দেখুন আমার চলে এসছে নিচে W dot YouTube studio dot com. তো এখানে আমি ঢুকলাম, ঢুকলাম লগ ইন, এখানে আমি হাত দিলাম। হাত দেওয়ার পর আমার একটা ইন্টারফেস চলে আসলো। দেখুন একটা নতুন একটা ইন্টারফেস। এরকম সেটিং কেউ আপনাদেরকে বলবে না, একদম কোনার দিকে কারোর চোখে পর্যন্ত পড়বে না এরকম একটি সেটিং। দেখুন নিচে একটা কোনার দিকে সেটিং বলে একটা অপশন আছে ছোট্ট করে। তো এই সেটিংটা আপনাদের চোখে পড়বে না, আর কোনো ইউটিউবার আপনাদের বলবে না। এখানে এমন একটি সেটিং আছে, দেখুন সেই সেটিং আমি হাত দেওয়ার পর এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসলাম, যাব চ্যানেল, ঠিক আছে। তো চ্যানেল আসার পর দেখুন অ্যাডভান্স সেটিং। তো এখানে দেখুন এই যে সেটিংটি, এই সেটিংটি মাস্ট গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটা আপনাদের কেউ বলবে না, কোনো ইউটিউবাররা পর্যন্ত বলবে না এই সেই সেটিংটি আছে। তো সেই সেটিংটা আপনাদের সামনে পুরো খুলে বলবো, ঠিক আছে। এই সেটিংটি তো এক গুরুত্বপূর্ণ সেটিং, এমন একটি সেটিং। তো ওখানে দেখুন লেখা আছে no it is made for kids. তো এইটি কি আছে? এই সেটিংটি হলো মানে আপনাদের ভিডিওটি যদি কার্টুন টাইপের বা কোনো ছোটদের ভিডিও হয়ে থাকে, যেটি শুধু একমাত্র আঠারো বছর নিচে ভিডিওটি দেখবে আপনার ভিডিওটি, তো আপনি এখানে no it is made for kid করে রাখতে পারেন, ঠিক আছে। কেন এই আপনার ভিডিওটি সবসময় আঠারো বছর নিচেই দেখানো যাবে। আমি জুম করে দেখলাম, ভালো করে দাঁড়ান, ভালো করে দেখাচ্ছি। তো আমি জুম করে নিই একটুখানি। দেখুন লেখা আছে yes select this channel as made for kids, ঠিক আছে না। তো always upload content dash made for kids, change to your channel. তো আপনারা এখানে যদি আঠারো বছরের নিচে হয় তাহলে আপনারা এই সেটিংটি করে রাখবেন, yes this is made for kids বা yes select this channel ad made for kids, ঠিক আছে। এইটি আপনারা সেটিংটি করে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আঠারো বছরের ঊর্ধ্বে যদি ভিডিওটা বানান আর আপনারা যদি করে রাখেন yes it is made for kids, তো আপনাদের ভিডিওটি কি বাচ্চারা দেখবে না? দেখবে না। তো আপনাদের ভিডিওটি স্কিপ করে দেবে। তো বুঝতে পারছেন এখানে আপনাদের ঘটে ঘ হয়ে যাবে, মানে হাতে বাস আর হেরিকেনটা কোথায় থাকবে কে জানি। তো রাধে রাধে। তো আপনারা কিন্তু এই সেটিংটি করবেন না, ঠিক আছে। যদি আঠারো বছরের নিচে যদি হয় আপনাদের ভিডিও চ্যানেলটি, তাহলে আপনার সেটিংটি ঠিক আছে, yes it is made for kids. আর যদি আঠারো বছরের ঊর্ধ্বে আপনার ভিডিওটি মানে প্রাপ্ত প্রাপ্ত বয়স্ক বা অ্যাডাল্ট মানে যা মানে যা বলা হয়, তো আপনারা করবেন no it is made for kids. এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে এখন এটাতে কি আছে যে no it is made for kid for eighteen year old. তো আপনারা যদি আপনার ভিডিও আপনার যদি ভিডিওটি এটি এইটিন ইয়ার্স ওল্ডের ঊর্ধ্বে হয়, তাহলে আপনারা এই সেটিংটি করে রাখবেন, ঠিক আছে। এই দুটো সেটিংয়ের ভিতরে যদি আপনারা গোলমাল হয়ে যায় তো আপনাদের ভিডিওর ভিউজটি বাড়বে না, ভিডিও লাইকটি বাড়বে না, কেন ভিডিওটি আপনার ভিউজই হবে না, ভাইরালই হবে না আপনার ভিডিওটি। যেই দেখবে সেই স্কিপ করে দেখবে। আঠারো বছরের জায়গায় আপনার চলে আসছে কার্টুনের ভিডিও, কার্টুনের ভিডিও জায়গায় চলে যাচ্ছে আপনার আঠারো বছরের ঊর্ধ্বে ভিডিও। তাহলে কি হবে এখানে? আপনার চ্যানেলটি যদি আঠারো বছর নিচে হয় তাহলে yes it is made for kid, আর আঠারো বছর ঊর্ধ্বে যদি হয় প্রাপ্তবয়স্ক যদি, তাহলে আপনি লিখবেন no it is made for kid. আপনার চ্যানেলটি একটি প্রাপ্ত বয়স্ক আঠারো বছরের ঊর্ধ্বে, তো আপনি এখানে লিখবেন no it is made for kids, ঠিক আছে। মিডিলে অপশানটি no it is made for kids, তো এটি আপনি করে রাখবেন। আর এই সেটিংটি আপনি কে বলবে বলবে না। করার পর নিচে কোনার দিকে সেভ অপশানটি, আমার চ্যানেলটি তো আমাকে সেভ অপশান দেখাচ্ছে না, তো আপনি যদি এটি সেভ করেন তো কোনার দিকে সেভ অপশানটি আছে, তো এই সেভটি করে দেবে। কারণ আমারটা হলো আঠেরো বছরের ঊর্ধ্বে, তো আমার আগের থেকেই no it is made for kids করা ছিল, তো এই জন্য আমাকে সেভ দেখাচ্ছে না। আপনি যদি এটা আঠেরো বছরের যদি সিলেক্ট করা থাকে, ঠিক আছে, no it is made for kids, তাহলে আপনার সেভ নিয়ে নেবে। আর যদি থাকে তো খুবই ভালো, আর না থাকলে আপনি এটা করে নিন, ঠিক আছে। এটি কিন্তু করা থাকে না, তো আপনারা কিন্তু এই জিনিসটি মাথায় রাখবেন। এরকম ছোট্ট ছোট্ট সেটিং আছে যেগুলো আপনাকে আমি খুলে বলে দেবো, তো সেইভাবে আপনারা সেটিংটি করে নেবেন, তা আপনার ভিডিওর views কেউ আটকাতে পারবে না, কোনো youtube আটকাতে পারবে না, কারণ আপনার ভিডিওর views ঝড়ের বেগে পুরো হুড়হুড় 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 করে বাড়বে, ঠিক আছে, পুরো ফাটিয়ে বেরিয়ে যাবে views. তো আপনারা সেই সেটিং করে রাখুন। আর ভবিষ্যতে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য নতুন যারা দর্শক হয়ে আছেন, তো তারা আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট subscribe করে দেবেন। আমার চ্যানেলের নাম হলো টেকনিক্যাল বস বয়। তো জয় হিন্দ, জয় ভারত। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবার আগে আপনাদের কাছে এরকম নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।